বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে একটি পক্ষ যারা পুরাতন বন্দোবস্তকে টিকিয়ে রাখতে চায় যারা পুরাতন রাজনীতিকে টিকিয়ে রাখতে চায় যারা চালাবাজ এবং সন্ত্রাসকে টিকিয়ে রাখতে চায় কিন্তু আমরা বলেছি ধরা উপুদ্ধারের পরে এত মানুষের জীবন দানের আমরা এই অভ্যুত্থানের নেতৃবৃন্দ আপনাদের জন্য দরজা খুলে দিয়েছিলাম পাঁচই আগস্ট আমরা বলেছিলাম আসুন জাতীয় সরকার করি দেশটাকে পুনর্গঠন করি সকল বিভাজন সবকিছু রুদ্ধি গিয়ে বাংলাদেশকে নতুন করে গড়ে তুলি কিন্তু তারা আমাদের সেই প্রস্তাবে সায় দেয়নি তারা বলেছিল তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে আবার বলেছে ছয় মাসের মধ্যে নির্বাচন দিতে হবে ক্ষমতার ভাগ ছাড়া দেশ সংস্কারের কোন বিষয়ে তাদের সমর্থন পাওয়া যায়নি আমরা বলেছিলাম আমরা দেশের ভিতরে সত্য তৈরি করতে চাই না আমরা ঐক্যবদ্ধ ভাবে দেশ পুনর্গঠন করতে চাই আমরা এখনো বলছি নির্বাচনী ভাগ জনগণ আপনাদের আর ক্ষমা করবে না প্রিয় সাক্ষীরা বাসী আপনারা উপকূল অঞ্চলের বাসিন্দা নানা ঘূর্ণিঝড় প্রতিকূলতা সত্ত্বেও আপনারা নানা ক্ষতিগ্রস্তের শিকার হওয়া সত্ত্বেও এই দেশকে উপকূলে পাহারা দিয়ে যাচ্ছেন সাক্ষীরার শিক্ষার অবস্থাপনা স্বাস্থ্যের অবস্থাপনা যাতায়াত ব্যবস্থার অব্যবস্থাপনার কথা আমরা জানি সাতক্ষীরাবাসীদের সাতক্ষীরাবাসী এখনো রেল লাইনের সুযোগ পায় না এখনো রেল সংযোগ এই চুয়ান্ন বছর হয়ে গেছে এখনো সাতক্ষীরা এসে পৌঁছায়নি আমরা কি সাতক্ষীরা রেল লাইন চাই আমরা কি সাতক্ষীরা শিক্ষা ব্যবস্থা উন্নত চাই আমরা কি সাতক্ষীরা স্বাস্থ্য ব্যবস্থা উন্নত চাই আমাদের জলবায়ু আমাদেরকে রক্ষা করতে নাগরিক পার্টি কাজ করবে সাতক্ষীরা মানুষের মাটি মানুষ এবং এই উপকমকে রক্ষা করার জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করবে আপনারা জাতীয় নাগরিক পার্টির সাথে থাকবেন চাঁদাবাজদেরকে ভয় পাওয়ার কোন কারণ নাই যেই দেশের ছাত্র তরুণ জনতা ষোলো বছরের স্বৈরাচারী হাজিরাকে দিল্লিতে পাঠাতে পারছে সেই দেশের ছাত্র তরুণ কোনো ছাড়ার না ছাড়াই পাবে না প্রিয় সংগ্রামী বন্ধুগণ ঐক্যবদ্ধ হন নতুন করে প্রস্তুতি দিন বাংলাদেশ রাষ্ট্রকে আমাদেরকে ইনসাফের ভিত্তিতে বৈষম্য বিরোধী এবং দুর্নীতি বিরোধী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হবে যে কারণে আমাদের শহীদরা রক্ত দিয়েছিল সাতক্ষীরার মানুষ রক্ত দিয়েছিল সেই সকল শব্দ বাস্তবায়ন করতে হবে আমাদের উপকূলের অঞ্চলের যে মর্যাদা যে অধিকার সেই অধিকার রক্ষা করতে হবে